ষষ্ঠ অধ্যায়। জয় জয় গৌরচন্দ্র জয় নিত্যানন্দ, জয় জয় প্রভুর যতেক ভক্ত বৃন্দ। হেন মতে মহাপ্রভু নিত্যানন্দ চন্দ্র, সর্বদাস সহ করে কীর্তন আনন্দ। বৃন্দাবন মধ্যে যেন করিলেন লীলা, সেই মত নিত্যানন্দ স্বরূপের খেলা। অকৈতব রূপে সর্বজগতের প্রতি লওয়ায়েন শ্রীকৃষ্ণ চৈতন্য রতিমতি। সঙ্গে পারিষদগণ পরম উদ্দাম, সর্বনবদ্বীপে ভ্রমে মহাজ্যোতির্ধাম। অলঙ্কার মালায় পূর্ণিত কলেবর, কর্পূর তাম্বুল শোভে সুরঙ্গ অধর। দেখি রাম নিত্যানন্দ প্রভুর বিলাস, কেহ সুখ পায় কারো না জন্মে বিশ্বাস। সেই নবদ্বীপে এক আছেন ব্রাহ্মণ, চৈতন্যের সঙ্গে তান পূর্ব অধ্যয়ন। নিত্যানন্দ স্বরূপের দেখিয়া বিলাস, চিত্তে কিছু তান জন্মিয়াছে অবিশ্বাস। চৈতন্য চন্দ্রতে তার বড় দৃঢ় ভক্তি, নিত্যানন্দ স্বরূপের না জানেন শক্তি। দৈবে সেই ব্রাহ্মণ গেলেন নীলাচলে, তথায় আছেন কতদিন কৌতূহলে। প্রতিদিন যায় বিপ্র শ্রী চৈতন্যের স্থানে, পরম বিশ্বাস তান প্রভুর চরণে। দৈবে একদিন সেই ব্রাহ্মণ নিভৃতে, চিত্তে ইচ্ছা করিলেন কিছু জিজ্ঞাসিতে। বিপ্র বলে, প্রভু মোর এক নিবেদন, করিমু তোমার স্থানে যদি দেহ মন। মোরে যদি ভৃত্য হেন জ্ঞান থাকে মনে, ইহার কারণ প্রভু কহ শ্রীবদনে। নবদ্বীপে গিয়া নিত্যানন্দ অবধূত, কিছু তো না বুঝো মুই করেন কিরূপ। সন্ন্যাস আশ্রম তান বলে সর্বজন, কর্পূর তাম্বুল সে ভোজন সর্বক্ষণ। ধাতুদ্রব্য পরশিতে নাহি সন্ন্যাসীরে, সোনারূপা মুক্তা সে তাহার কলে বরে। কাঁসায় কৌপিন ছাড়ি দিব্য পট্টবাস, ধরেন চন্দন মালা সদাই বিলাস। দণ্ড ছাড়ি লৌহদণ্ড ধরেন বা কেনে, শূদ্রের আশ্রমে সে থাকেন সর্বক্ষণে। শাস্ত্রমত মুই তান না দেখো আচার, এতে কে মহার চিত্তে সন্দেহ অপার।
বড়লোক বলি তারে বলে সর্বজনে, তথাপি আশ্রমাচার না করেন কেনে? যদি মোরে ভৃত্য হেন জ্ঞান থাকে মনে, কি মর্ম ইহার প্রভু কহ শ্রীবদনে। সুকৃতি ব্রাহ্মণ প্রশ্ন কইল শুভক্ষণে, অমায়ায় প্রভু তত্ত্ব কহিলেন তানে। শুনিয়া বিপ্রের বাক্য শ্রীগৌর সুন্দর, হাসিয়া বিপ্রের প্রতি করিলা উত্তর। শুনো বিপ্র মহা অধিকারী যেবা হয়, তবে তান দোষ গুণ কিছু না জন্ময়। ন মজ্জে কান্ত ভক্তানাম গুণদোষোদ্ভবা গুণা, সাধূনাম সমচিত্তানাম বুদ্ধে পরমুপেয়ুষাম। পদ্মপত্রে যেন কভু নাহি লাগে জল, এই মত নিত্যানন্দ স্বরূপ নির্মল। পরমার্থে কৃষ্ণচন্দ্র তাহান শরীরে, নিশ্চয় জানিহ বিপ্র সর্বদা বিহরে। অধিকারী বই করে তাহান আচার, দুঃখ পায় সেই জন পাপ জন্মে তার। রুদ্রবিনে অন্যে যদি করে বিষ পান, সর্বথায় মরে সর্বপুরাণ প্রমাণ। ধর্ম ব্যতিক্রম দৃষ্ট ঈশ্বরানাঞ্চ সাহসম, তেজিয়সাম ন দোষায় বন্যে সর্বভুজো যথা। নৈতৎসমাচরেজ্জাতু মনঃসাপি হনীশ্বর, বিনাশত্তাচরণ মৌঢ়াৎ যথা রুদ্র অবধিজম বিষম। এতে কে যে না জানিয়া নিন্দে তান কর্ম, নিজ দোষে সেই দুঃখ পায় জন্ম জন্ম। গর্হিত করয়ে যদি মহা অধিকারী, নিন্দার কিদায় তারে হাসিলেই মরি। ভাগবত হইতে সব তত্ত্ব জানি, তাহ যদি বৈষ্ণব গুরুর মুখে শুনি। মহান্তের আচরণে হাসিলে যে হয়, চিত্ত দিয়া শুনো ভাগবতে যেই কয়। এককালে রামকৃষ্ণ গেলেন পড়িতে, বিদ্যাপূর্ণ করি চিত্ত করিলা আসিতে। কি দক্ষিণা দিব বলিলেন গুরুপ্রতি, তবে পত্নী সঙ্গে গুরু করিলা যুকতি। মৃত পুত্র মাগিলেন রামকৃষ্ণ স্থানে, তবে রামকৃষ্ণ গেলা যম বিদ্যমানে। আজ্ঞায় শিশুর সর্ব কর্ম ঘুচাইয়া, যমালয় হইতে পুত্র দিলেন আনিয়া। পরম অদ্ভুত শুনি এসব আখ্যান, দেবকীও মাগিলেন মৃত পুত্র দান। দৈবে একদিন রাম কৃষ্ণে সম্বোধিয়া, কহেন দেবকী অতি কাতর হইয়া।
শুনো শুনো রামকৃষ্ণ যোগেশ্বরেশ্বর, তুমি দুই আদি নিত্য শুদ্ধ কলেবর। সর্বজগতের পিতা তুমি দুইজন, মুই জানো তুমি দুই পরম কারণ। জগতের উৎপত্তি স্থিতি বা প্রলয় তোমার অংশের অংশ হইতে সব হয়। তথাপিও পৃথিবীর খণ্ডাইতে ভার, হইয়াছ মোর পুত্র রূপে অবতার। যমঘর হইতে যেন গুরুর নন্দন, আনিয়া দক্ষিণা দিলে তুমি দুইজন। মোর ছয় পুত্র যে মরিল কংস হইতে, বড় চিত্ত হয় তাহা সবারে দেখিতে। কতকাল গুরুপুত্র আছিল মরিয়া, তাহা যেন আনি দিলা শক্তি প্রকাশিয়া। এই মতো আমারেও কর পুণ্য কাম, আনি দেহ মোরে মৃত ছয় পুত্র দান। শুনি জননীর বাক্য কৃষ্ণ সংকর্ষণ, সেইক্ষণে চলে গেলা বলির ভবন। নিজ ইষ্ট দেব দেখি বলি মহারাজ, মগ্ন হইলেন প্রেমানন্দ সিন্ধু মাঝ। গৃহপুত্র দেহবিত্ত সকল বান্ধব, সেইক্ষণে পাদপদ্মে আনি দিলা সব। লোমহর্ষ অশ্রুপাদ পুলক আনন্দে, স্তুতি করে পাদপদ্ম ধরি বলি কান্দে। জয় জয় অনন্ত প্রকট সংকর্ষণ, জয় জয় কৃষ্ণচন্দ্র গোকুল ভূষণ। জয় সখ্য গোপাচার্য হলধর রাম, জয় জয় কৃষ্ণ ভক্ত ধন মন প্রাণ। যদ্যপিহ শুদ্ধ সত্য দেব ঋষিগণ, তা সবারও দুর্লভ তোমার দর্শন। তথাপি হেন সে প্রভু কারুণ্য তোমার, তমগুণ অসুরেও হয় সাক্ষাৎকার। অতএব শত্রু মিত্র নাহিক তোমাতে, বেদেও কহেন ইহা দেখিও সাক্ষাতে। মারিতে যাইল লইয়া বিশ্বস্তন, তাহারেও পাঠাইলা বৈকুণ্ঠ ভুবন। অতএব তোমার হৃদয় বুঝিবারে, বেদশাস্ত্রে যোগেশ্বর সবেও না পারে। যোগেশ্বর সব যার মায়া নাহি জানে, মুই পাপী অসুর বা জানিব কেমনে। এই কৃপা কর মোরে সর্বলোকনাথ, গৃহ অন্ধকূপে মোরে না করিহ পাত। তোর দুই পাদপদ্ম হৃদয়ে ধরিয়া, শান্ত হই বৃক্ষমূলে পড়ি থাক গিয়া। তোমার দাসের সঙ্গে মোরে কর দাস, আর যেন চিত্তে মোর না থাক আশ।
রামকৃষ্ণ পাদপদ্ম ধরিয়া হৃদয়ে এই মত স্তুতি করে বলি মহাশয়ে। ব্রহ্মলোক শিবলোক যে চরণোদকে পবিত্র করিতেছেন ভাগীরথী রূপে। হেন পুণ্য জল বলি গোষ্ঠীর সহিতে পান করে শিরে ধরে ভাগ্যোদয় হইতে। গন্ধপুষ্প ধূপদীপ বস্ত্র অলঙ্কার পাদপদ্মে দিয়া বলি করে নমস্কার। আজ্ঞা কর প্রভু মোরে শিখাও আপনে, যদি মোরে ভৃত্য হেন জ্ঞান থাকে মনে। যে করয়ে প্রভু আজ্ঞা পালন তোমার, সেই জন হয় বিধি নিষেধের পার। শুনিয়া বলির বাক্য প্রভু তুষ্ট হইলা, যে নিমিত্ত আগমন কহিতে লাগিলা। প্রভু বলে, শুনো শুনো বলি মহাশয়, যে নিমিত্তে আইলাম তোমার আলয়। আমার মায়ের ছয় পুত্র পাপী কংসে, মারিলেক সেই পাপে সেহ মইল শেষে। নিরবধি সেই পুত্র শোক সংহরিয়া, কান্দেন দেবকী মাতা দুঃখিতা হইয়া। তোমার নিকটে আছে সেই ছয় জন, তাহা নিব জননীর সন্তোষ কারণ। সেসব ব্রহ্মার পুত্র সিদ্ধ দেবগণ, তা সবার এত দুঃখ শুনো যে কারণ। প্রজাপতি মরীচি যে ব্রহ্মার নন্দন, পূর্বে তান পুত্র ছিল এই ছয় জন। দৈবে ব্রহ্মা কামসরে হইলা মোহিত, লজ্জা ছাড়ি কন্যা প্রতি করিলেন চিত। তাহা দেখি হাসিলেন এই ছয় জন, সেই দোষে অধপাত হইল সেই ক্ষণ। মহান্তের কর্মেতে করিল উপহাস, অসুর জনিতে পাইলেন গর্ভবাস। হিরণ্যকশিপু জগতের দ্রোহ করে, দেবদেহ ছাড়ি জন্মিলেন তার ঘরে। তথা ইন্দ্রের বজ্রাঘাতে ছয় জন, নানা দুঃখ যাতনায় পাইল মরণ। তবে যোগমায়া ধরি আনি আরবার, দেবকীর গর্ভে লইয়া কইলেন সঞ্চার। ব্রহ্মারে যে হাসিলেন সেই পাপ হইতে, সেই দেহে দুঃখ পাইলেন নানা মতে। জন্ম হইতে অশেষ প্রকার যাতনায়, ভাগিনা তথাপি মারিলেন কংসরায়। দেবকী এসব গুপ্ত রহস্য না জানে, আপনার পুত্র বলি তা সবারে গণে। সেই ছয় পুত্র জননীরে দিব দান, সেই কার্য লাগি আইলাম তোমা স্থান। দেবকীর স্তন পানে সেই ছয় জন, সাপ হইতে মুক্ত হইবেন সেই ক্ষণ। প্রভু বলে, শুনো শুনো বলি মহাশয়, বৈষ্ণবের কর্মেতে হাসিলে হেন হয়। সিদ্ধ সব পাইলেন এতেক যাতনা, অসিদ্ধ জনের দুঃখ কি কহিব সীমা। যে দুষ্কৃতী জন বৈষ্ণবের নিন্দা করে, জন্ম জন্ম নিরবধি সেই দুঃখে মরে। শুনো বলি এই শিক্ষা করাই তোমারে, কভু পাছে নিন্দা হাস্য কর বৈষ্ণবেরে। মোর পূজা মোর নাম গ্রহণ যে করে, মোর ভক্ত নিন্দে যদি তারও বিঘ্ন ধরে। মোর ভক্ত প্রতি প্রেম ভক্তি করে যে, নিঃসংশয় বলিলাম মোরে পায় সে। সিদ্ধির্ভবতি বা নেতি সংশয়চ্যুত সেবিনাম, নিঃসংশয়স্তু তদ্ভক্ত পরিচর্যারতাত্মনাম। মোর ভক্ত না পূজে আমারে পূজে মাত্র, সে দাম্ভিক নহে মোর প্রসাদের পাত্র। অভ্যর্চত্যা গোবিন্দম তদীয়ানার্চয়ন্তি যে, ন তে বিষ্ণু প্রসাদস্য ভাজনম দাম্ভিকা জনা। তুমি বলি মোর প্রিয় সেবক সর্বথা, অতএব তোমারে কহিলু গোপ্য কথা। শুনিয়া প্রভুর শিক্ষা বলি মহাশয়, অত্যন্ত আনন্দযুক্ত হইলা হৃদয়। সেইক্ষণে ছয় পুত্র আজ্ঞা শিরে ধরি, সম্মুখে দিলেন আনি পুরস্কার করি। তবে রামকৃষ্ণ প্রভু লই ছয় জন, জননীরে আনিয়া দিলেন ততক্ষণ। মৃত পুত্র দেখিয়া দেবকী সেইক্ষণে, স্নেহে স্তন সবারে দিলেন হর্ষ মনে। ঈশ্বরের অবশেষ স্তন করি পান, সেইক্ষণে সবার হইল দিব্য জ্ঞান। দণ্ডবত হই সবে ঈশ্বর চরণে, পড়িলেন সাক্ষাতে দেখয়ে সর্বজনে। তবে প্রভু কৃপাদৃষ্টে সবারে চাহিয়া, বলিতে লাগিলা প্রভু সদয় হইয়া। চল চল দেবগণ যাহ নিজ বাস, মহান্তেরে আর নাহি কর উপহাস। ঈশ্বরের শক্তি ব্রহ্মা ঈশ্বর সমান, মন্দ কর্ম করিলেও মন্দ নহে তান। তাহানে হাসিয়া এত পাইলে যাতনা, হেন বুদ্ধি নাহি আর করিহ কামনা। ব্রহ্মাস্থানে গিয়া মাগি লহ অপরাধ, তবে সবে চিত্তে পুনঃ পাইবা প্রসাদ। ঈশ্বরের আজ্ঞা শুনি সেই ছয় জন, পরম আদরে আজ্ঞা করিয়া গ্রহণ। পিতা মাতা রামকৃষ্ণ পদে নমস্করি, চলিলেন সর্বদেব গণ নিজ পুরী। কহিলাম এই বিপ্র ভাগবত কথা, নিত্যানন্দ প্রতিদ্বিধা ছাড়হ সর্বথা।
নিত্যানন্দ স্বরূপ পরম অধিকারী, অল্প ভাগ্যে তাহানে জানিতে নাহি পারি। অলৌকিক চেষ্টা যেবা কিছু দেখো তান, তাহাতেও আদর করিলে পাই ত্রাণ। পতিতের ত্রাণ লাগি তার অবতার, যাহা হইতে সর্বজীব হইবে উদ্ধার। তাহার আচার বিধি নিষেধের পার, তাহারে জানিতে শক্তি আছয়ে কাহার। না বুঝিয়া নিন্দে তার চরিত্র অগাধ, পাইয়াও বিষ্ণু ভক্তি হয় তার বাধ। চলো বিপ্র তুমি শীঘ্র নবদ্বীপে যাও, এই কথা কই তুমি সবারে বুঝাও। পাছে তারে কেহ কোন রূপে নিন্দা করে, তবে আর রক্ষা তার নাহি যম ঘরে। যে তাহারে প্রীতি করে সে করে আমারে, সত্য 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 বিপ্র কহিলু তোমারে। মদিরা যবনী যদি নিত্যানন্দ ধরে, তথাপি ব্রহ্মার বন্দ কহিল তোমারে। গৃহ্ণীয়াৎ যবনী পাণিম বিষেদবাসণ্ডিকালয়ম, তথাপি ব্রহ্মণ বন্দম নিত্যানন্দ পদাম্বুজম। শুনিয়া প্রভুর বাক্য সুকৃতি ব্রাহ্মণ পরম আনন্দযুক্ত হইল তখন। নিত্যানন্দ প্রতিবর জন্মিল বিশ্বাস, তবে আইলেন বিপ্র নবদ্বীপবাস। সেই ভাগ্যবন্ত বিপ্র আসি নবদ্বীপে, সর্বাদ্যে আইলা নিত্যানন্দের সমীপে। অকৈতবে কহিলেন নিজ অপরাধ, প্রভু শুনিয়া তারে করিলা প্রসাদ। হেন নিত্যানন্দ স্বরূপের ব্যবহার, বেদগুহ্য লোকবাহ্য যাহার আচার। পরমার্থে নিত্যানন্দ পরম যোগেন্দ্র, যারে কহি আদিদেব ধরণী ধরেন্দ্র। সহস্র বদন নিত্য শুদ্ধ কলেবর, চৈতন্যের কৃপা বিনা জানিতে দুষ্কর। কেহ বলে নিত্যানন্দ যেন বলরাম, কেহ বলে চৈতন্যের বড় প্রিয় ধাম। কেহ বলে মহাতেজি অংশ অধিকারী, কেহ বলে কোন রূপ বুঝিতে না পারি। কিবা জীব নিত্যানন্দ কিবা ভক্ত জ্ঞানী, যার যেন মত ইচ্ছা না বলয় কেনি। যে সে কেনে চৈতন্যের নিত্যানন্দ নহে, তান পাদ পদ্ম মোর রহু হৃদয়ে। সে আমার প্রভু আমি জন্ম জন্ম দাস, সবার চরণে মোর এই অভিলাষ। এত পরিহারেও যে পাপী নিন্দা করে, তবে লাথি মারো তার শিরের উপরে। আমার প্রভুর প্রভু শ্রী গৌর সুন্দর, এ বড় ভরসা আমি ধরিয়ে অন্তর।
হেন দিন হইবে কি চৈতন্য নিত্যানন্দ, দেখিব বেষ্টিত চতুর্দিকে ভক্তবৃন্দ। জয় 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 মহাপ্রভু গৌরচন্দ্র, দিলাও মিলাও তুমি প্রভু নিত্যানন্দ। তথাপি এই কৃপা কর গৌর হরি, নিত্যানন্দ সঙ্গে যেন তোমা না পাশরি। যথা যথা তুমি দুই কর অবতার, তথা তথা দাস্যে মোর হও অধিকার। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চান্দ জান, বৃন্দাবন দাস তছু পদযুগে গান। ইতি চৈতন্য ভাগবতে অন্তখণ্ডে নিত্যানন্দ মাহাত্ম্য বর্ণনম নাম ষষ্ঠ অধ্যায়।